কি? আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের খুশি আমি ডাক্তার কাকুলের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সবার কাছে অনুরোধ থাকবে, শুরুতে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখার, দেখার পর কেমন লাগলো আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকে সকাল সকাল রান্না কি হয়েছে এটা করতে পারতেছেন, ওইটার ভিতরতে ফুলি দাঁড়িয়ে ছিল, রাইখা দেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। বাজে এখন কয়টা? 11টা 20 মিনিট। কাজ শুরু করছি সকাল থেকে। তো এখন হলো গিয়ে অলরেডি টকটা হয়ে গেছে, এই যে টক রান্না করছি মিষ্টি আলু টমেটো দিয়ে, তারপরে টাকি মাছ দিয়ে একটা টক রান্না করছি। আর এদিক দিয়ে ইলিশ মাছ রান্না করব, এই বেগুন আর আলু টমেটো দিয়ে পাতলা একটা ঝোল করব। সকাল সকাল রান্না করে ফেলবো। দেখা গেছে একটু দেরি করে রান্না শুরু করলে 2টা 2:30টা বাজা যায়, 3টাও বাজা যায়। এই জন্য আজকে একটু সকাল সকাল শুরু করে দিচ্ছি। শুইও তো না আছে, কিন্তু শুয়েরই ও আছে আছে, শুয়ের গা ইয়ে লাগাই সুতা, এই জন্য।
এই যে এটা জমকার পর আছে, ডলা দিছি।
এই যে এটা শুয়ের ই লাগাই আছে, সুতা লাগাই আছে। এটা না লাগতো না তো, সুতা তো আর লাগতো না, এটুকু দিব না। ওইটা হুশার, এটা কি করবেন, তলে না দিয়া টান করে পরে ই করে পরে করে দিয়ে সেলাইবেন। তুই আর কি কুচকা থাকতো না জিনিসটা।
না, দুটো মালা দিয়েছিলাম।
মালা ওই বৃষ্টি মাইন এখন কোন ড্রয়ার? ওয়ার্ডরোবের ড্রয়ার, ওয়ার্ডরোবের ড্রয়ার কোন লাগবো? এ ব্যথা পাইবা দিও।
এই যে মোবাইল ধরলে কিন্তু সব ধরা যায়।
আমি ওর একবার শব্দ শুনছি। ও, মোবাইল পাইছে এর লেগে ওঠে না, যদি মোবাইল না পাইতো কোন সময় নাইমা গেল। তো মাছগুলো হারণ হলো, তরকারি মাছ হালকা ভাজা দিলে ভালো লাগে, কড়া ভাজা দিলে মজা লাগে না খেতে। কি পরিমাণ গরম সকাল থেকে, প্রচুর পরিমাণ। আছে। ও মনে গেছে, থাকবো, দেখা যায় পরে এসি নাই, হ্যাঁ। পরে আইয়া পড়ছে। তাহলে এসির মতো তাই ইয়ে নাই রে বুঝি।
হ্যাঁ।
তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন রান্না করতেছি। রান্না করার সময় হঠাৎ করে মনে হলো একটা রেসিপি বানাইতেছি, টক জাউ। সেটার মধ্যে পাকা মরিচ দিলে আর কি খাইতে বেশি ভালো লাগে। তো টক জাউ বলতে কি, কিছু চাল ভিজেছিল বড় ছেলে সেলুন থেকে আইসা, ও কি করবে জানি না। তো এটা আজকে 5-6 দিন হয়েছে চাউলটা ভিজাইছে, যে চাউল দিয়েও কিছুই করেনি। কাল আজকে হঠাৎ করে এই ভোররাত্রে বলতেছে, "আম্মু, এটা ফালাই দাও, এটা কিছু করবো না।" পরে ধইরা দেখি কি টক হয়েছে সুন্দর, টক টক ঘ্রাণ কয়। তো টক ঘ্রাণ কয় যেত, তো ভাবলাম একটু জাউ রান্না করি। ছোট ছেলে মেয়ে খাবে না, ওরা আবার পছন্দ করে এই খাবারগুলা, আর থাকলে ওর বাবাও খাইতে পারবে। তো এই জন্য বসাইছি জাউটা, জাউ বসাইছি, ভাবলাম এই জাউর মধ্যে আর কি এই পাকা মরিচ দিলে ভালো লাগে। তো এই জন্য এই যে মরিচটা নিতে আইছি। তো এই যে মরিচ দেখেন, দেখতাছেন রোদ্রের মধ্যে। তো যাই হোক, এটা নিয়ে এখন এই ধুয়ে ভালোভাবে এই জাউর মধ্যে দিয়ে দিব, টক জাউর মধ্যে। ছোট ছেলেকে 2 দিন ধরে রোজা রাখতে দেই না, প্রচুর পরিমাণ রোদ গরম, যার কারণে আর কি দেই না। প্রচুর গরম, প্রচুর, এটা বলার মতন না, রোদের তাপ এত, এটা ভাষায় প্রকাশ করার মতন না। বাইরে গেছি, এক দণ্ডে শরীরটা একদম তাপ, যেমন তাপমাত্রা বাইরে গেলে কেমন হঠাৎ করেই লাগে এরকমের। তো এই যে জাউটা রান্না করতেছি যে, তো এখন এই যে মুহূর্তে মরিচটা দিয়ে দিচ্ছি। চুলাটা অল্প করে অল্প আঁচ দিয়ে এই ঢাইকা রাখবো, মরিচটা সিদ্ধ হয়ে যাবে। তো এই মরিচটা যখন ভাঙ্গা এই জাউর সাথে নিবে না, অন্যরকমের একটা টেস্ট। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। আর এদিক দিয়ে হলো গিয়ে আমার তরকারিটাও প্রায় কাঁচা হয়ে গেছে, হয়ে গেছে আর কি। ইলিশ মাছ দিয়ে যে তরকারিটা বসাইছি, এখন হলো মরিচগুলা দিয়ে দিব। কতগুলা মরিচ রাখছি দেখছস? কাঁচা মরিচটা না তরকারি শেষে দিলে ঘ্রাণ কয় সুন্দর। তো তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এদিক দিয়ে বরবটি কাটতাছি, বরবটির ভর্তা বানানো হবে। তার সাথে বলতেছে কাশ্মীর বাবা নাকি আরও ভেন্ডি নিয়ে আসবে। কালকে ভেন্ডির ভর্তা খাইছে, অনেক মজা হয়েছে, আজকেও ভেন্ডির ভর্তা বানাই দিতাম, বুঝে না। তো যাই হোক, এখন এই বরবটিগুলো কাইটা নিব। তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এখানে কিন্তু পুরোটা চাইল না, এখান থেকে কিন্তু বাদ দিছে অনেকগুলা, কারণ চাউল তো কয়েকটা ভিজাইছে ছেলে মুখে দেওয়ার জন্য, তো ওই চাউল দিয়ে তো আর যাওয়া হবে না, এই জন্য কয়েকটা বাদ দিছি, একটু বাড়ছি। তো যাই হোক, সুন্দর এই যে গাঢ়া গাঢ়া হইতাছে।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সকালে রান্না করতেছি, রান্না বান্না সব শেষ, শুধু এখন বাকি আছে এই যে ভাবছিলাম ভাত রান্না করবো, কাশ্মীর বাবা বলতেছে ভাত না, খুদ নাই, এখন পোলাওর চাল দিয়ে সুরসুরা খুদের ভাত রান্না করবো। আর সাথে হলো গিয়ে বরবটি কাইটা রাখছি, ভেন্ডি কাইটা বাফায় রাখছি, বৃষ্টির মা 5টা বাজায় সিদ্ধ করে নিব, কারণ হলো 4টা বাজে গেছে। এখন এগুলো সব কমপ্লিট করে রাখবো। তো বন্ধুরা এই যে খুদের ভাতটা বসায় দিলাম, অল্প একটু তেলও দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হলো ভেন্ডিটা সিদ্ধ বসায় দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কবে দিমু? আজকে ইফতারি সরাসরি। আজকে বন্ধুরা দেখেন এক বাসার তাইছে এই যে আলুর চপ, বেগুনি, ছোলা বুট সব, আরেক বাসার তাইছে হলো গিয়া খিচুড়ি, গরু মাংস, দুই ধরনের খিচুড়ি আইছে। আবার আমার ঘরে তো আমি রান্না করছি, ভর্তা বার্তি বানাইছি, ওই আজকে ইফতারির অভাব নাই। আলু আমার তো ভাল লাগে, ছোলা বুট রান্না করলে আলু স্বাদ। হেরা আবার জর্জরা করে একদম আলু ছাড়া ই ছাড়া। এ কাশপিয়া দুষ্টামি করো কে?
আমি কাঁচের এটা খাবো।
প্লেটে খাওয়া ধরো মানে। কি? হায় রে, ও নি বলে সাইজ দে।
দেই না।
চামিচ লই। বাজে কয়টা? ওরে আল্লাহ, 6টি বাজে নাই, 5:45। আজকে সময় কি যায় না গো বৃষ্টির মা? আজকে সময় যায় না। দেখছেন, দেখছেন কেমন? ওরে তাই লেগেই করি, ওর লগে রাগ করি, কি জানি।
চুল টান দিছে।
না, ধরে নেই। এমনি খালি ধরছে।
টান দিছে, আপনি দেখছেন?
ইসে, কি হইছে খেলা? একটু একটু ভাই বোন থাকলে একটু একটু ছোঁয়াছুঁয়ি হয়।
দিব কা?
আমি তোমার দেই নাই।
কই?
আসলে তো অনেক কথা কয়।
আমার
আমি দেখা।
এ, আমরা এনই করে না, গাঙ্গ করে কত হই?
হ্যাঁ?
এনো খাওয়া লাগতো না, এনই খান। এনো ইয়াসগা খান, সুরসুরি উরসুরি পাল্লা ভরা। তো বানান শরবত মিঠাই তা সই। লেবু লন লেবু, ওই যে ফ্রিজ ইয়ার মধ্যে পলি, এটা এই লেবু না। এই লেবু একটা ইয়ে হয়ে গেছে গা। শরবত বানানোর সময় আছে বহুত। এই যে মিঠাই ধরেন, এটুক দা বানাইলাম। আর কই জানি লেবু, এই যে লেবু, এটা মইজা মইজা গেছে গা, আলা, এটা থুয়ে দিছি কই শরবত লেগে লইলাম না, এই যে ধরেন, এই যে আরো আছে।
না, এত না, ওইটা তুই দে।
এইটা লইবেন, হ্যাঁ, তেনে কথা থুয়ে দিবেন।
ওই যে ট্যাং দিয়ে শরবত বানাও না, ওইটার মধ্যে একটু ভুসি দিবা, ভুসি দিলে মজা লাগে।
কি আম্মু? ভুসি কয় ভুসি দিবা বলে।
এ মা, এই যেগুলো বসি দিবা।
আচ্ছা দিমুনে।
এই যেগুলো বসি দিবা।
ওই যে পাতিলা কেন, এই যে পাতিলা,
আমার তো টেন
এই যে খলন দালন পাতিলাটা।
এখন মা ইফতারি করা নাই, ফোন করে ইয়ে।
ইফতারি মনে করেন সামনে লই বয়ে থাড়ো সব বলে আল্লাহ বলে কয় এই যে ইফতারি সব গুছাই লই বয়ে রয়েছে, আমার ডরে বান্দারা ইফতারি খায় না, আল্লাহ আমার কতটা ডরায়, এটা বলে সব।
সব খাই না। হ্যাঁ
আঙ্গ বললাম না সব সাজায়া সাইরে পুরা রাঙ্গ লইয়া বয়ে থাকতো তো বউ
তোর ভাই ডাক দিছিলা, আর ফোন লাগাও,
টাইম হয় নাই।
হ্যাঁ দেখেন আঙ্কেল, হ্যাঁ দেখেন।
কাকন
ফোন দিতেছি।
রাখো একটু।
বড় রোজা দাঁড়াইলে গিয়া
কিছুই দাও, খিদা লাগছে।
তো ভালো হয়েছে।
এই পেলো কাকন হইলো সময় মতন নামে, কাকন এত তাড়াতাড়ি নামে না।
ও বিনলে তোমার সাথ।
ব্যাপিরে অদরে কাট দিও তারপরে
এই খেজুরটা ভালো লাগে না আমার কাছে।
আর দুজনের লেগে আর চিন্তা করেন না।
তুমি আপুরে।
10টায়।
আল্লাহর কসম বলে, আল্লাহর কসম। সেটের অভাব নাই, কিন্তু আমার তো চয়েস হচ্ছে না, বুঝেন না, আমার তো চয়েস হতে হবে। এই যে পাতা পাতা সাইড দিয়ে ঝুলানো, এই জন্য তো ভালো লাগে না। আমি চাচ্ছি এইরকমের একদম ই থাকবে। দেখান দিয়ে যা মেলেন দি, হালকা চলবে না। এটার সাথে কানে দুল দিবেন না নাকি? সেট ঝুমকা সিম্পল। এগুলো কত করে সেট? প্রাইস কত?
আপনি কি মানে ভিডিও করতেছেন? না মানে ভিডিও করে।
তো বন্ধুরা বাজে এখন ভোর 4টা। তো এখানে এই যে খাবার অলরেডি দিয়ে দিচ্ছি। তো কেউ ওয়াশরুম আছে, কেউ ওই হলো গিয়ে এই মুখ ধুইতাছে। তো ইয়ের থেকে আইসা কি জানি বলে, এই উত্তরা থেকে আইসা ভিডিও করা হয়নি, পাকঘরে অনেক কাজ করছিলাম, দোয়া দেই, তারপর হলো গিয়ে এই ভাত টাত রান্না বান্না করছিলাম। এগুলো করার পর আর ভিডিও শ্যুট করা হয় নাই, যে শুয়েছিলাম। এখানে এটা ভাত পুরাটাই রয়েছে, সন্ধ্যাবেলা যে চুরচুরা রাঁধছি, চুরচুরা সামনে দিচ্ছি। তারপর যদি ভাত চায় তো ভাত দিব। কাশ্মীর বাবা বলছে তো খুদের চুরচুরা বলতে কিছু নাই, পোলাও চাউল দিয়ে আর কি খুদের ভাত রান্না করছি, খুদের ভাতের মতন। তো বলতেছে ওইটা আগে দাও। এই বাইরে থেকে আমি ওয়াশরুম থেকে আসতেছি, তো এটি আগে দিচ্ছি। আর টক রান্না করছিলাম যে মিষ্টি লাউ, মিষ্টি আলু টমেটো দিয়ে, এইটা দিচ্ছি। আর এখানে ইলিশ মাছের তরকারি আছে, ইলিশ মাছের লাড়া ছাড়া আছে, একটু একটু ভর্তা আছে, এই আর কি। তো এ দিয়ে খাবে। তো যাই হোক, এখন তারা আসার অপেক্ষায় আছি। না রানলে ঠিকই আবার বলাবান উঠবো, যদি রান্ধি উঠতো না। এটা আমি কই কই রান্না করছি, তারপর এক পর্যায়ে ভাত রান্না করছি, এই ভাত সবই থাকবো। এখন তুমি আর রাশেদ তো এই ডেকাই করতে পারতা না। রাশেদ কই?
দে দে।
তোর কই দেখে আইছো তুমি?
আরে ওই করছে।
হ্যাঁ রাশেদ, তাইও তাড়াতাড়ি, 15 বাজে আছে।
38।
38-এ ভাত আছে, তুমি যদি এটা না কত ভাত আনতে পারো। তাহলে একটা যা ভাত লইও গা। ও তুমি ভাত লইও, প্লেট লয়ে যাও, প্লেটটা লইও গিয়া তুমি।
না।
তো চামিচ নিয়ে যাও, ওই যে লয়ে যাও, তুমি নিয়ে আসো। কোনটা খাইবা আগে? মাছের লাড়া ছাড়া? এই যে লবণ নাও। শরীর যেন কেমন লাগতাছে বুঝি না। এটা হুদায় তোমার খালি গেলে হুদায় খাওয়ায়।
মুরগির হয়েছে এটা একা খেয়ে যাবে না, খুব ঠান্ডা।
তুমি কি আইয়া রাইতের গোসল করো নাই সন্ধ্যাবেলা? নিয়ে খাও।